মর্নিং সকলকে জানাই শুভ মকর সংক্রান্তি। আবারও আজকে বলছি, তার কারণটা হচ্ছে যে আজকে তো মকর সংক্রান্তির পুজো রয়েছে, কাল থেকে পৌষ পার্বণ শুরু হয়ে গেছে। তো সকাল সকাল উঠে আমি আলপনা দেওয়া হয়ে গেছে, আবার রান্নারও জোগাড় করে ফেলেছি। তো শাশুড়ি মা বাকিটা পুজোর জোগাড় করছে, এখন চা খাওয়া হয়ে ওঠেনি। চলো তোমাদেরকে দেখাই কী কী হচ্ছে বাড়িতে আজকে। আর আজকে কিন্তু আমি সব সেদ্ধ সেদ্ধ রান্না করবো, কারণ আমার একবেলায় আজকে ভাতের প্রোগ্রাম আছে, ওবেলা নেই। সেই কারণে আজকে সব রকম সিদ্ধ আর একটু বেগুন ভাজা, এগুলোই আজকে রান্না করবো। তো আমার কোটা ফোটা সব রেডি, আবার ঠাকুরের আলপনা দেওয়াও রেডি। চলো এখানে এখানে আমাদের লক্ষ্মী পুজো হবে, তাই চালের গুঁড়ি দিয়ে আলপনা দিতে হ্যাঁ হ্যাঁ তো এখানটা এখানে লক্ষ্মী পুজো হবে, তাই জন্য আমি এঁকে নিয়েছি।
কটা পয়সা কি থাকবে? ঠাকুর মশাই এনে পুজো করতে আসবে? হ্যাঁ, তাহলে লকেটটা বুঝে দিন আমি আগে।
এখানে এই যে চাল ডাল সব একসাথে রেখে, এটা আলু সিম বেগুন সব কেটে রেডি করে রেখে ছোটো আলপনা দিয়ে চলে এসেছি। আর রকি সমানে চেঁচিয়েই চলেছে চেঁচিয়েই চলেছে। চলো ঝটপট করে চাটা খেয়ে নিই, তার কারণ হচ্ছে আমাদেরকে আবার ওবেলা মানে বিকেলের পরে আমাদেরকে আবার একটু ওই বাড়ি বেরিয়ে যেতে হবে কিছু দরকারে, নিজস্ব নিজেদের দরকারে। তো যার জন্য সমস্ত কিছু শাশুড়ি মাকে একটু হেল্প করে দিলাম এবেলা, যাতে কোনো অসুবিধা না হয়। আর রান্নাটাও আমি করে নেবো, কারণ ওনাকে ওনার কাজে যেতে হবে। রান্নার দায়িত্ব আমি ওনাকে খুব একটা দিই না, খুব প্রবলেম পড়লে তবে, বাকি উনি করে। তো যাই হোক, রান্নাগুলো সমস্ত কিছু আমি করে নেবো। আর পুজোর জোগাড় যতটা পেরেছি আর মা বাকিটা করে নিচ্ছে। আর রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে আমরা দুপুরের পরে বাড়ি বেরিয়ে যাবো। চলো তারপর দেখা হচ্ছে।
জয় মাধব শ্রী মাধব শ্রেতে সকল কল্যাণং ভাজনং যত্র জয়তে পুরুষং তমজং নিত্যং বন্দে ভজামি শরণং গুরু বন্দে ভজামি শরণং হরি।
মকরের পুজো হচ্ছে এটা আমাদের বাড়িতে।
শঙ্খচক্রধরং বিষ্ণু নীবুজং পিতবাসসं পারম্বে কর্মণা বিপ্রপুণ্ডরিকं শনিধরিं শুক্লাম্বরধরং বিষ্ণু শশীবর্ণং চতুর্ভুজং ঔষন্দনবদনং ধায় সর্ববিঘ্নশান্তয় সর্বং সুলচনগজন্দবদনং লম্বোদর সুন্দরং পুষ্পামরগন্ধমধূপরুচি জবাকুসুরসংকাশং কাশুপেয়ং মহাদতিं সন্তারিं সর্বপাপঘ্नं মনোতস্মি দিবাকরं ধায় দুর্গা জয়তাं দেবসপুরীতাं সেবিতাं সিদ্ধিকাম সর্বমঙ্গলমঙ্গল্য শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ সর্বভুং সপ্রিয় সপ্রিয় সর্বসাধি পূজাপূর্বকं সর্বাভিষেকপূর্বকं ধর্মার্থ কাম মোক্ষ ফলপ্রাপ্তিকাম
লক্ষ্মী পুজো শুরু হয়ে গেল, দেখো বাড়ির লক্ষ্মী পুজো। তো আমাদের এখানেতে অ্যাকচুয়ালি দুপুরের দিক করে হয়, একটু প্রবলেম পাড়ার মধ্যে থাকার জন্য সবার এক আলোচনাতে ঠিক হয়েছিল যে আজকে বেলার মধ্যেই পুজোটা কমপ্লিট করবে। তাই মকরের আর লক্ষ্মী দুটো একসাথেই আমাদের বাড়িতে মানে শ্বশুরবাড়িতে পুজোটা দেখো কমপ্লিট হয়ে গেল সকালের দিক করেই।
ভক্তাং পুষ্পমেব প্রতিষ্ঠতা এষ পুষ্পং শ্রী মহালক্ষ্মী দেবী শিবালমং পূজয়ামি।
পুজো হওয়ার পরে ঝুড়িটা চাপা দিয়ে দিল। আমাদের এখানে লক্ষ্মী পুজোর এটাই নিয়ম, ওই ঝুড়িটা চাপা থাকে ওই দিনকে, পরের দিনকে গিয়ে সন্ধে টন্ধে দিয়ে তারপর ঠাকুর বাড়ি বেরিয়ে পড়লাম, স্টেশন চলে আসলাম। তো ট্রেনের জন্য ওয়েট করছিলাম।
ছি, এইমাত্র বাড়ি ঢুকলাম, এখনো উঠেই নি। এসে দেখছি মা আবার নতুন করে রান্নাশালা সাজিয়েছে। এটা অ্যাকচুয়ালি আমাদের গোডাউন, গোডাউনের মধ্যে মা আবার উনুন করে পিঠে করছে। কি পিঠে হচ্ছে আজকে? পিঠে।
সবে আসলাম, এসেই তো তোমাদেরকে মাকে দেখালাম কি করছে। আমি মাকে কদিন ধরে বলছিলাম, কেন জানি না হট করে আমার চাউমিন খেতে খুবই ইচ্ছা করছে, নিরামিষ হলেও চলবে, আমিষ খুব একটা খাবো না। তো মা দেখি সব কিছু রেডি করে রেখে, দেখো ঝাল ঝাল করে বানাতে বলেছিলাম, কাঁচা লঙ্কা দিয়ে সব কিছু সবজি টবজি দিয়ে বানিয়ে দিয়েছে। এবার শুধুমাত্র জ্যামটা দেবো আর খাবো। চাউমিনটা তাড়াতাড়ি করে খেয়ে নিই, আর যে দরকার এসেছে আমাদেরকে এক্ষুনি আবার বেরোতে হবে।
সোজাকালি পিঠে হয়েছে আজকে, মানে আজকে পিঠে হয়েছে।
ডিম সেদ্ধ খাবো না, ডিম সেদ্ধ দিয়ে খাবো, আলু সেদ্ধ শুধু আলু সেদ্ধ দিয়ে খাবো।
তোমরা এই পিঠেটাকে কে কী বলো আমি জানি না। আমি তো আবার অনেকে চ্যানেলে দেখছিলাম যে এই পিঠেটাকে কেউ চিতই পিঠে বলে, আরও অনেক কিছু নাম। আমাদের এখানে এগুলো আজকে পিঠে বলে।
এগুলো এগুলো প্যাকেটে গুঁড়োগুলো পড়েছে তো ওগুলো হ্যাঁ, এগুলো প্যাকেটে গুঁড়ো।
কি দারুণ হয়েছে দেখো, এত সুন্দর ফাঁপা, কি দারুণ হয়েছে দেখো।
ওপরে যেগুলো ভাসছে কালো কালোগুলো হবে বললি হয়, এটা গুঁড়োটা ওগুলো কেন এরকম হবে?
জলদি করে পিঠে খেয়ে নিই, তোমরা চলে আসো পিঠে খেতে।